গত সপ্তাহে একটি কথা বলেছিলাম আপনাদেরকে, আমরা কেন ভালো হতে পারছি না, কি কারণে আমরা আল্লাহ আল্লাহর রসুলের পথে চলতে পারছি না, কি কারণে আমরা শ্রেষ্ঠ মানুষ হতে পারছি না, কি কারণে আমরা নিকৃষ্ট মানুষের দলভুক্ত হয়ে যাচ্ছি। তার বিভিন্ন কারণের ভিতরে একটি কারণ গত সপ্তাহে তুলে ধরা হয়েছিল যে মানুষের ভিতরে একটা বদভ্যাস আছে। আল্লাহ বলেন এই বদভ্যাসটাই তোমাদেরকে ধ্বংস করে দিয়েছে। আলহাকুমুত তাকাসুর, মনে আছে নাকি কারো? হ্যাঁ, গত সপ্তাহে বলেছিলাম যে এর থেকে উত্তরণের কি পথ আছে, আস্তে আস্তে আলোচনা করা হবে। আলহাকুমুত তাকাসুর, আল্লাহ বলে তোমাদেরকে ধ্বংস করে দিয়েছে, তোমাদেরকে আমি আল্লাহকে ভুলিয়ে দিয়েছে, তোমাদেরকে পরকাল ভুলিয়ে দিয়েছে, শ্রেষ্ঠ মানুষ হতে তোমাদেরকে ভুলিয়ে দিয়েছে। কি কোন জিনিস? আর তাকাসুর, আরো বেশি লাগবে, আরো বেশি দরকার। দুনিয়ায় যা আছে আরো দরকার, আরো লাগবে। আমি আল্লাহ যাকে যা দিয়েছি তা নিয়ে সে খুশি না, আরো দরকার, আরো দরকার। টাকা যা আছে তাতে চলবে না, আরো বেশির দরকার। সম্পদ যা আছে তাতে হবে না, আরো বেশির দরকার। হ্যাঁ, আরো এই ধরনের যত যা কিছু আছে আরো লাগবে, আরো প্রয়োজন। তো আরো লাগবে, আরো প্রয়োজন। মানুষের ভিতরে প্রয়োজন থাকাটা স্বাভাবিক, জোরে বলেন ঠিক না ঠিক? কিন্তু এই আরো লাগবে, আরো প্রয়োজন, এই আরোর জন্য আমি সব কিছু ধ্বংস করে দিচ্ছি। এই আরোর জন্য নামাজটা ঠিক মতো পড়তে পারতেছি না, এই আরোর জন্য, এই বেশির জন্য আমি আল্লাহ পাকের হালাল হারামের আইনটা ঠিক মতো পালন করতে পারতেছি না, এই আরোর জন্য আমি আল্লাহ পাকের হুকুম কোরআন পড়তে পারতেছি না, এই আরোর জন্য আমি আমার সন্তানদেরকে কোরআনওয়ালা সন্তান বানাতে পারতেছি না। জোরে বলেন ঠিক না বেঠিক? এই আরোর জন্য আমি আমার স্ত্রীকে পর্দা করাতে পারতেছি না, এই আরোর জন্য আমি আমার মেয়েকে পর্দা করাতে পারতেছি না, এই আরোর জন্য আরো দরকার, এই আরোর জন্য যত অপকর্ম, যত নাজায়েজ, যত হারাম কাজ। জোরে বলেন ঠিক না বেঠিক? আল্লাহ বলেন এই আরতে তোমাদেরকে ধ্বংস করে দিয়েছে। এই বেশি লাগবে, বেশির প্রয়োজন, এই বেশিতে তোমাদেরকে ধ্বংস করে দিয়েছে। বেশির প্রয়োজন বেশি লাগবে, যখন জরুরতের থেকে তুমি যখন প্রয়োজনের থেকে যখন বেশির দিকে দৌড় দিবা, তখনই তুমি বেশি পূরণ করার জন্য হারাম কাজে লিপ্ত হবা, নাজায়েজ কাজে লিপ্ত হচ্ছ। আমি আল্লাহর কোরআনকে ছুটি মারতেছ, আমি আল্লাহর কোরআনকে বাদ দিয়ে জীবন যাপন করতেছ, এই বেশির কারণে তোমাকে সব কিছুতে ধ্বংস করে দিচ্ছে। জোরে বলেন নাউজুবিল্লাহ।
এই বেশির রোগ থেকে আমাকে বাঁচাতে হবে। আল্লাহ আমাকে যতটুকু দিয়েছে ততটুকুর উপর আমার খুশি থাকতে হবে। হালাল ভাবে যা পাই এটাই আমার, অন্যায় ভাবে কোনোটাই গ্রহণ করা যাবে না। এই হালাল ভাবে যতটুকু পাই এতটুকু নিয়েই খুশি থাকতে হবে। অন্যায় ভাবে আল্লাহ পাকের আইন অমান্য করে, রসুলকে অমান্য করে, আল্লাহর বিধান অমান্য করে কামাই করতে যাব না, এরকমের মন মানসিকতা তৈরি করতে হবে। এরকম মানুষ হয়ে যেতে হবে। যদি আপনি এরকম মানুষ হয়ে যেতে পারেন তাহলে আপনি ভালো মানুষ হতে পারবেন। আর এই মানুষ যতদিন হতে না পারবেন ততদিন ভালো মানুষ হতে পারবেন। তাহলে এই ভালো মানুষ কিভাবে হবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন এজন্য যে পদ্ধতিগুলো বর্ণনা করছেন তার ভিতরে একটা পদ্ধতি আমি যে আয়াতখানা তেলাওয়াত করেছি সূরা তাওবার ভিতরে আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। একটু চিৎকার করে বলেন আলহামদুলিল্লাহ, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। পরামর্শ কে দিচ্ছে, রাস্তা কে দেখাচ্ছে? আমার আল্লাহ নিজে পরামর্শ দিচ্ছে, আল্লাহ রাস্তা দেখাচ্ছে। বান্দা, এই রাস্তায় যদি চলো তুমি ভালো হয়ে যেতে পারবা, এই রাস্তা যদি ছেড়ে দাও তুমি ভালো হতে পারবা না। দুনিয়ার এই ফেরেবের দুনিয়ার মধ্যে, এই ফাসাদের দুনিয়ার মধ্যে আমি আল্লাহকে পেতে হলে, আমি আল্লাহকে নিয়ে চলতে হলে আমার এই পরামর্শ মেনে চলো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আল্লাহ বলতেছেন হ্যাঁ মুমিন সম্প্রদায়, হ্যাঁ মুসলমান সম্প্রদায়, সত্যিকার অর্থে তুমি যদি মুমিন হয়ে থাকো, সত্যিকার অর্থে তুমি যদি আমি আল্লাহর বান্দা হয়ে থাকো, ইত্তাকুল্লাহ, তাহলে আমি আল্লাহকে পরিপূর্ণভাবে ভয় করো, আমি আল্লাহকে পরিপূর্ণ ভয় করো, অর্থাৎ সকল অপকর্ম থেকে বিরত থাকো, সকল নাজায়েজ কাজ থেকে বিরত থাকো, সকল গুনার কাজ থেকে বিরত থাকো, সকল অন্যায় থেকে বিরত থাকো। তুমি যদি সকল অন্যায় থেকে বিরত থাকতে পারো, সকল অপকর্ম থেকে বিরত থাকতে পারো, সকল নিষিদ্ধ কাজ থেকে বিরত থাকতে পারো, সকল অবৈধ কাজ থেকে বিরত থাকতে পারো, তবেই তুমি সফল, তবেই তুমি আল্লাহ পাক রব্বুল আলামিনের বন্ধু হয়ে যাবা। চিৎকার করে আরেকবার বলেন আলহামদুলিল্লাহ। এবার আল্লাহর কাছে প্রশ্ন আছে, আল্লাহ কিভাবে সকল অবৈধ কাজ ছাড়বো, সকল নাজায়েজ কাজগুলো আমি কিভাবে ছেড়ে দেব, পদ্ধতিটা কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হ্যাঁ আমি পদ্ধতি তোমাকে বলে দিচ্ছি। ওয়া কুনু মা'আস সাদিকিন। চিৎকার করে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ বলেন ভালো হওয়ার পদ্ধতি, ভালো হওয়ার সুরত, ভালো হওয়ার নিয়ম। তুমি যদি ভালো হতে চাও, আমি দুনিয়ার ভিতরে কিছু ভালো লোক বানাইছি। জোরে বলেন ঠিক না বেঠিক? আমি দুনিয়ার ভিতরে কিছু সত্যবাদী লোক বানিয়েছি, যারা আমি রব্বুল আলামিনের এক মুহূর্তের জন্য নাফরমানি করে না। আমি দুনিয়ার ভিতরে একদল ভালো মানুষ বানিয়েছি, যেই ভালো মানুষগুলো কোরআন ছাড়া চলে না, কোরআনের বাহিরে কিছু করে না, আমি আল্লাহর ইঙ্গিত ছাড়া কিছু করে না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টি ছাড়া যারা কিছু করে না, এমন কিছু সত্যবাদী মানুষ আমি দুনিয়াতে বানিয়েছি। ও কুনু মা'আস সাদিকিন। তুমি যদি ভালো হতে চাও, এই সত্যবাদী লোকদের সঙ্গী হইয়া যাও। জোরে বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। কুনু মা'আস সাদিকিন, এই ভালো লোকগুলোর সঙ্গী হও, এই ভালো লোকগুলোর দলভুক্ত হইয়া যাও। এই ভালো লোকগুলোর সঙ্গী যখন হবা, এই ভালো লোকগুলোর দলভুক্ত যখন হবা, তুমি যদি বেনামাজি হও, আমার এই নামাজি লোকটার সাথে সাথে চলতে চলতে তুমি নামাজি হয়ে যাবা। ঠিক না বেঠিক? জোরে বলেন ঠিক না বেঠিক? তুমি যদি চোর হয়ে থাকো, আমার এই সচ্চরিত্র লোকটার সাথে থাকলে, এর সাথে তুমি ওঠা বসা করলে, এর দলে থাকলে, এর কথা শুনতে শুনতে, এর পরামর্শ নিতে নিতে তুমি যদি চোর হয়ে থাকো, একদিন তুমি চুরি ছেড়ে দিয়া ভালো হয়ে যাইবা। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? তুমি যদি ডাকাত হয়ে থাকো, একদিন ডাকাতি ছেড়ে দিবা। তুমি যদি হারাম ব্যবসায়ী হয়ে থাকো, তুমি যদি হারাম কাজে লিপ্ত থাকো, আমার এই ভালো লোকগুলোর সঙ্গী হও, আমার এই ভালো লোকগুলোর সাথে ওঠা বসা করো, আমার এই ভালো লোকগুলোর দলভুক্ত হয়ে যাও। তাদের সাথে চললে, তাদের সাথে বসলে, তাদের সাথে ওঠা বসা করলে, তাদের কথাগুলো শুনলে, তাদের মজলিসে গেলে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই মজলিসের বরকতে, এই তাদের এই কথার বরকতে, তাদের সঙ্গে চলার বরকতে আমি আল্লাহ তোমার অসৎ চরিত্রটাকে পরিবর্তন করে আমি আল্লাহ তোমাকে সৎ চরিত্রে চরিত্রবান বানাইয়া দিব। সহবতে সালে তোরা সালে কুনাদ, সহবতে তালে তোরা তালে কুনাদ, এ বেরাদার দূর বাস ইয়ারে বদ, ইয়ারে বদ বত্তর বুয়াদ আজ মারে বদ, ইয়ারে বদ রাদ তোরা সুয়ে জাহিম, ইয়ারে নে কু গিরতায়া বিনাইম। চিৎকার করে বলেন আল্লাহু আকবার।
বন্ধু, ভালো সঙ্গী গ্রহণ করো, ভালো লোকের দলে থাকো, ভালো লোকের সঙ্গে থাকো, খারাপ সঙ্গী পরিহার করো, খারাপ দল পরিহার করো। নির্দেশ কার? আরো জোরে বলুন কার? আবার আল্লাহ পাক রব্বুল আলামিন নির্দেশ দিচ্ছে, যতক্ষণ পর্যন্ত তুমি খারাপ সঙ্গী পরিবর্তন করতে না পারবা, খারাপ দল পরিবর্তন করতে না পারবা, কোরআন বিরোধী হাদিস বিরোধী মানুষ যতদিন পরিহার করতে না পারবা, কোরআন বিরোধী হাদিস বিরোধী দল যতদিন পরিবর্তন করতে না পারবা, ততদিন তুমি যত চেষ্টা করো কোনোদিন ভালো হতে পারবে না। কিভাবে হবা? কিভাবে ভালো হবে? তোমার তো দশজনের সাথে চলতে হবে, যাদের সাথে আছো তাদের সাথেই তো চলতে হবে, ঠিক না বেটি? যাদের সাথে আছি তাদের সাথে চলতে হবে না? তাদের সাথেই তো চলতে হবে, তাদের সাথেই তো থাকতে হবে। আর তাদের সাথে থাকতে হলে ভালো পথে চলা যায় না, ভালো দিকে যাওয়া যায় না, তাহলে খারাপ লোকের সাথে চলা যায় না। মুহাদ্দিসিনে কেরাম এর একটা উদাহরণ পেশ করছে, আবু তালেবের উদাহরণ। কার উদাহরণ? নবীর চাচা আবু তালেব। বলেন নবীর চাচা, বলেন জোরে বলেন, নবীর চাচা আবু তালেব। আহ, নবীর চাচা আবু তালেব নবীকে সেই ছোটবেলা থেকে নিয়ে 12 বছর থেকে নিয়ে, নবীর 12 বছর থেকে নিয়ে নবীর 53 বছর পর্যন্ত নিজের ডানার তলে, নিজের ডানার নিচে যাকে লালিত পালিত করেছে, কাফেরদের সকল শত্রুতার মোকাবেলা করেছে, কাফেরদের সাথে একা মোকাবেলা করেছে, 53 বছর পর্যন্ত নবীকে নিজের ছত্র ছায়ায় রেখেছে। মক্কার কোন কাফের সমালোচনা করেছে, কিন্তু নবীর গায়ে কোনোদিন টোকা দিতে পারে নাই। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। এই আবু তালেব যেমন তেমন মানুষ না, যেমন তেমন কষ্ট করেন নাই। মক্কার কাফেররা নবীকে বয়কট করেছে। আবু তালেব কুরাইশের নেতা, আবু তালেব বলতেছে, আমার বংশের একটা লোককে বয়কট করা মানে পুরো বংশকে বয়কট করা। আল্লাহ নবীর সাথে আবু তালেব 3 বছর পর্যন্ত সেই মক্কার সেই বন্দী জীবন, সেই কারা জীবন ভোগ করেছেন নবীর সাথে 3 বছর পর্যন্ত। আল্লাহ পাক রব্বুল আলামিন শেষ পর্যন্ত বিশেষ এক পদ্ধতিতে সেই কারা জীবনকে আল্লাহ ধ্বংস করছেন, কারা জীবনের মানে সমাপ্তি ঘটাইছেন। তবুও নবীর সাথে 3 বছর পর্যন্ত কারাবন্দী রয়েছেন কে? এই আবু তালেব। এবার আপনি বুঝেন যে নবীকে সে কতটুকু ভালোবেসেছে, নবীর সাথে কি পরিমাণ তার মহব্বত ছিল, নবীকে সে কতটুকু টেকেল দিয়েছে। আল্লাহ নবী সবচেয়ে বেশি ব্যথা পেয়েছেন এই আবু তালেব যখন ইন্তেকাল করেন, তিনি কলেমা পড়ে মুসলমান হতে পারেন নাই। একটু জোরে বলেন নাউজুবিল্লাহ।
সারা জীবন যিনি কলেমার পক্ষে ছিলেন, সারা জীবন যিনি ইসলামের পক্ষে ছিলেন, সারা জীবন যিনি ইসলামের পক্ষে কাজ করলেন, নবীকে ছত্র ছায়া দিলেন, সেই লোকটা জীবনের শেষ মুহূর্তে ইসলাম নিয়ে কবরে যেতে পারলেন, মুসলমান হতে পারলেন না। কেন পারলেন না? হযরত আবু তালেব কিন্তু মাঝে মাঝে কথা বলতো। আবু তালেব নিজে বড় শিক্ষিত ছিল, কবিতা আবৃত্তি করেছে, ওয়ালাকাদ আলিমতু আন্না দীনা মুহাম্মাদিন মিন খায়রি আদিয়ানিল দীন বারিয়া। ও আমার ভাতিজা, আমি ভালো করে জেনেছি, ভালো করে বুঝেছি, আন্না দীনা মুহাম্মদ, আমার ভাতিজা মুহাম্মদের ধর্ম মিন খায়রি আদিয়ানিল দীন বারিয়া, পৃথিবীর ভিতরে যত ধর্ম আছে সকল ধর্মের থেকে আমার ভাতিজা মুহাম্মদের ধর্ম শ্রেষ্ঠ। জোরে বলেন আল্লাহু আকবার। কে সাক্ষী দিছে? আবু তালেব সাক্ষী দিছে। কিন্তু তারপরও সে কি হয় নাই? মুসলমান হয় নাই। এখানে একটা জিনিস ভালো করে বুঝতে হবে, সত্যকে সত্য বলে সাক্ষী দিলেই মুসলমান হওয়া যায় না, মানতে হয়। জোরে বলেন কি করতে হয়? মানতে হয়, জীবনে ধারণ করতে হয়। আবু তালেব সাক্ষী দিয়েছেন, কোরআন সত্য, নবী মুহাম্মদ সত্য, আল্লাহ সত্য, ধর্ম সত্য, সবই সত্য, কিন্তু নিজে ধারণ করতে পারেন নাই, মেনে নিতে পারেন নাই, মেনে নেন নাই, এটাকে মানতে পারেন নাই। শুধু বিশ্বাস করলে মুসলমান হওয়া যায় না, শুধু আল্লাহকে এক জানলে মুসলমান হওয়া যায় না, শুধু কোরআনকে সত্য মনে করলে মুসলমান হওয়া যায় না, এটাকে জীবনে ধারণ করতে হয়, এটাকে মেনে নিতে হয়। আবু তালেব সব পেরেছে, কিন্তু জীবনে এটা মেনে নিতে পারে না। মৃত্যুর সময় যখন ঘনিয়ে আসলো, আবু তালেব মৃত্যুর বিছানায় মুমূর্ষু অবস্থায় মৃত্যুর বিছানায় শোয়া। আল্লাহ নবী শেষকালের জন্য গেলেন, চাচাকে শেষবারের মতো মৃত্যুর আগে কালেমাটা পড়ানো যায় কিনা। আল্লাহ নবী মৃত্যুর সময় আবু তালেবের বিছানার পাশে গেলেন, গিয়ে দেখেন সেখানে আবু জাহেল, উতবা, সাহেবা বসা, তার সঙ্গে ওই যে মক্কার যে কাফেরগুলা, লিডার গুলা, বড় বড় লিডার, যে লিডারের সাথে তারা চলতেন, এই লিডার গুলো বসা। আল্লাহ নবী লিডারের সামনে চাচাকে বললেন, চাচা যান, সারা জীবন তো কলেমাটা পড়লেন না, মেনে নিলেন না, ভাতিজার জন্য তো অনেক কিছু করেছেন, সারা জীবনটা তো কোরবান করে দিয়েছেন, ইসলামের জন্য কোরবান করেছেন, ভাতিজার জন্য কোরবান করেছেন, কিন্তু আমি আপনাকে কিয়ামতের দিন কোনো সাহায্য করতে পারবো না, কবরে আপনাকে কোনো সাহায্য করতে পারবো না, মিজানে কোনো সাহায্য করতে পারবো না, কারণ আপনি এখন পর্যন্ত ইসলাম আর কোরআনকে, কালেমাকে ধারণ করতে পারেন নাই। ও চাচা যান, মৃত্যুর সময় কানে কানে হলেও একটু ভাতিজার কানে কালেমাটা শুনে যান, লা ইলাহা ইল্লাল্লাহ, আমি আল্লাহ ছাড়া এখন থেকে আর কাউকে মানি না। জোরে বলেন আল্লাহু আকবার। আমি আল্লাহ ছাড়া, আল্লাহর নীতি ছাড়া আর কাউকে মানি না, আর কারো ইবাদত বন্দেগী করব না, আর কারো নিয়ম নীতি, কারো আইন মানবো না। মৃত্যুর সময় কম হলেও কানে আমার কলেমাটা শুনাইয়া দিয়ে যান। আমি আশা করি আল্লাহর কাছে আমি সুপারিশ করে আপনাকে হেফাজত করতে পারবো। আল্লাহ নবী প্রস্তাব দিলেন। আবু কিন্তু আবু তালেব ভাবতেছে কি করবে, আবু তালেব ভাবতেছে কি করবে, কলেমা পড়বে পড়বে অবস্থা। এমন সময় আবু জাহেল আর উতবার সাহেব বলতেছে, আবু তালেব, মৃত্যুর সময় কি বাপদাদার ধর্মটা ছেড়ে দিবা? চিৎকার করে বলেন নাউজুবিল্লাহ, জোরে বলেন নাউজুবিল্লাহ। কিসের কারণে বাপদাদার ধর্মের মুখে চুনকালি লেপন করে মৃত্যুর সময় বাপদাদার ধর্মটা ছেড়ে দিবা? কোন ভয়ে তুমি বাপদাদার ধর্মটা ছেড়ে দিবা? বাপদাদার ধর্মটা ছেড়ে দিবে, এটা তোমার জন্য ভালো হবে না। এই কথা বলার পরে সে যে কলেমা পড়তে চেয়েছিল তার অবস্থা পরিবর্তন হয়ে গেল। শেষ পর্যন্ত সে মৃত্যুর আগে যে শব্দটা বলল সেই শব্দটা হলো, আমি আমার বাপদাদার ধর্মের উপরে আছি। চিৎকার করে বলেন নাউজুবিল্লাহ। ঠিক একই পরিস্থিতি ফেরাউনের হয়েছে। বলেন কার হয়েছে? একই পরিস্থিতি ফেরাউনের হয়েছে। ফেরাউন যখন কলেমা পড়তে চেয়েছিল, হামান আর তার মন্ত্রী পরিষদের কারণে ফেরাউন কলেমা পড়তে পারে নাই, হযরত মুসাকে নবী মেনে নিতে পারে নাই। চিৎকার করে বলেন নাউজুবিল্লাহ। এই খারাপ সঙ্গের কারণে আজকের মানুষ এভাবে নিকৃষ্ট হয়ে যাচ্ছে, মানুষ এভাবে কাফের থেকে যাচ্ছে, কোরআনের উপরে আমল করা সম্ভব হচ্ছে। আজকের দেখেন খারাপ সঙ্গের কি প্রভাব। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ডাক্তার ইউনূস সাহেব সহ যে পরিষদগুলো রয়েছে, এই যে জ্ঞান পাপী পরিষদগুলো সব বুঝে, কিন্তু জ্ঞান পাপী হওয়ার কারণে আসল জিনিসটুকু বুঝে না। আপনারা জানেন, শুনতেছেন, বর্তমানে প্রত্যেকটা প্রাথমিক শিক্ষালয় প্রাইমারিতে গান বাজনা এই অপসংস্কৃতির শিক্ষক নিয়োগ দেওয়ার আইন পাশ হয়েছে। শুনছেন কি শুনলেন নাই? অপসংস্কৃতি কিভাবে আরো ছড়াবে, ছেলে মেয়েদের চরিত্র নষ্ট যা হচ্ছে, এখন যতটুকু খারাপ হচ্ছে তাতে হচ্ছে না, আরো খারাপ বানাতে হবে, আরো তাদেরকে শেষ করতে হবে, আরো তাদেরকে চরিত্রহীন বানাতে হবে। এই জন্য এই আইন আকৃতির আইন তারা পাশ করে ফেলছে, কিন্তু দিনদার মুসলমানরা সব সময় দাবি করে আসতেছে প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে কোরআন শিক্ষার জন্য, ধর্মীয় শিক্ষার জন্য শিক্ষক নিয়োগ দেওয়া হয়, তা তাদের কানে প্রবেশ করে না। ঠিক না বেঠিক? জোরে বলেন, ঠিক না বেঠিক? কিসের কারণে? এই জ্ঞান পাপী আর খারাপ সঙ্গের কারণে। ভালো মানুষ তো পাশে নাই, যে কারণে পাশে রয়েছে সব তার মতো জ্ঞান পাপী। এই জ্ঞান পাপী হওয়ার কারণে, এই কোরআনের ভাষায় মূর্খ হওয়ার কারণে আসল বুঝতে বুঝে না, কিন্তু খারাপ বুঝটায় তারা পণ্ডিত। মানুষের চরিত্র কিভাবে ধ্বংস করতে হবে, মানুষকে কিভাবে শেষ করতে হবে, ইসলাম কিভাবে ধ্বংস করতে হবে, মুসলমান কিভাবে ধ্বংস করতে হবে, এই শয়তানি বুদ্ধিটা তাদের ভিতরে খুব বেশি। কিন্তু চরিত্র কিভাবে ভালো হবে, মানুষ কিভাবে ভালো হবে, এই ভালো বুদ্ধিটা নসিবে আসে না, জোটে না। কিসের কারণে? জ্ঞান পাপী হওয়ার কারণে। শিক্ষা তো আছে কিন্তু সুশিক্ষা নাই। বলেন, শিক্ষা তো আছে কিন্তু কি নাই? আরো জোরে বলেন, শিক্ষা আছে কি নাই? সুশিক্ষা নাই। এই কুশিক্ষার কারণে এই অবস্থা। এজন্যই আল্লাহ বলছেন, কোরআন ছাড়া যত শিক্ষা রয়েছে, এই শিক্ষার দ্বারা মানুষ কোনোদিন মানুষ হতে পারে না, মানুষ কোনোদিন ভালো হতে পারে না। যেই শিক্ষার সাথে কোরআনের শিক্ষা থাকবে না, এই শিক্ষায় মানুষ পশুর চেয়ে নিকৃষ্ট হয়ে যাবে। চিৎকার করে বলেন, ঠিক না বেঠিক? এই খারাপ সঙ্গীর আসর, সময় বেশি হয়ে যাচ্ছে। এই খারাপ সঙ্গীর আসর, খারাপ সঙ্গীর সাথে থেকে কোনোদিন ভালো হওয়া যায়? তওবার এখন উত্তম সময় এসেছে। খারাপ মানুষ ছেড়ে ভালো মানুষের সঙ্গী হওয়া, হ্যাঁ, কোরআনওয়ালাদের সঙ্গী হওয়া, হক্কানি ওলামায়ে কেরামের সঙ্গী হওয়ার সুযোগ এসেছে। অন্য সময় এই সুযোগটা এত থাকে না। বিভিন্ন সময়, হ্যাঁ, গত 17 বছর ধরে আওয়ামী লীগ নির্বাচন দিয়েছে, ক্ষমতাটা ধরে রেখে নির্বাচন দিয়েছে। জোরে বলেন, ঠিক না বেঠিক? যদি কোনো আওয়ামী লীগ চেয়েছে আমি তওবা করে একটু ভালো হয়ে যাই, আমি তওবা করে একটু ভালো হয়ে যাই, সুযোগ নাই, দল ছাড়লে উপায় নাই। ঠিক না বেঠিক? দল ছাড়লে উপায় নাই, দল ছাড়া যাবে না। কিন্তু এখন কি সেই চাপ আছে? কথা বলেন না কেন? কোন দলের সেই চাপ আছে? এখন যদি কোন আওয়ামী লীগ ইচ্ছা করে যে না, আমি যে কোনো একটা ইসলামী দলভুক্ত হয়ে যাব, কোরআনের দলে আমি, হ্যাঁ, ব্যক্তি জীবন, পারিবারিক, সামাজিক, রাজনৈতিক জীবন আমি কোরআন অনুযায়ী পরিচালনা করব, কোনো বাধা আছে? জোরে বলেন, কোনো বাধা আছে? বিএনপি যদি চায় কোনো বাধা আছে? জাতীয় পার্টি যদি চায় কোনো বাধা আছে? অন্য কোনো অসৎ দল যদি চায় কোনো বাধা আছে? তওবার একটা সুযোগ এসেছে। বলেন, কিসের সুযোগ এসেছে? জোরে বলেন, কিসের সুযোগ এসেছে? বাবাজি আমার, তওবার একটা সুযোগ এসেছে। আমাদের দায়িত্ব হলো আপনাদেরকে বুঝিয়ে দেওয়া, বাকি সমস্ত সফরদ আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর। এজন্য আমি আহ্বান জানাই, হক্কানি ওলামায়ে কেরামের দলভুক্ত হন, যাকে পছন্দ হয় আপনার তার দলে যান। বলে হুজুর বহুত দল, হ্যাঁ বহুত দল, আপনার যাকে পছন্দ হয় তার কাছে যান, কিন্তু তারপরে একজন হক্কানি ওলামায়ে কেরামের সাথে থাকেন, হক পন্থী লোকের সাথে থাকেন, কোরআন ওয়ালার সাথে থাকেন, যারা কোরআন চায়। জোরে বলেন, ঠিক না বেঠি? যারা সঠিক দিন চায়, যাদের আকীদা ঠিক, বিশ্বাস এরকম একটা সঠিক লোকের দল অবলম্বন করেন, তাদের সাথে যান। সপ্তাহে কমপক্ষে একদিন, বলেন সপ্তাহে কমপক্ষে একদিন একটা ঘন্টা কোন আলেমের সোহবতে বসেন, তার কথা শুনেন। সপ্তাহে কয়দিন, কতটুকু সময়? কমপক্ষে 1 ঘন্টা। আপনার এই জীবনের থেকে এই সপ্তাহে একদিনের ভিতরে এই একটা ঘন্টা, এই যে 24টা ঘন্টার ভিতরে এই 7 24 কত হয় গুনবেন, এর ভিতর থেকে একটা ঘন্টা নিজের চরিত্র সংশোধনের জন্য যে কোনো একজন হক্কানি ওলামায়ে কেরামের মজলিসে বসে। মজলিস আছে না নাই? জোরে বলেন আছে না নাই? তাহলে ভালো হতে পারবেন। তা নাহলে কোনোদিন আপনি খারাপ চরিত্র শেষ করতে পারবেন না, কোনোদিন নিজেকে ভালো বানাতে পারবেন না, কোনোদিন অসৎ পথে আসতে পারবেন না। আবু তালেবের মতো সারা জীবন ইসলামের পক্ষে কাজ করে হোক ঈমান নিয়ে কবরে যাওয়া যাবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে সঠিক বুঝ দান করুক, জোরে বলেন আমিন। আল্লাহ আমাদেরকে আমলের তৌফিক দান করুন, জোরে বলেন আমিন। পরামর্শটা কার? জোরে বলেন কার? আবার ওই মসজিদ থেকে বের হয়ে যেয়ে বলেন না হুজুর বলছে, বুঝে না আসলে আবার বোঝার চেষ্টা করেন, শতবার বোঝার চেষ্টা করেন। কোরআনের যে আয়াতের তর্জমা করেছি, ব্যাখ্যা করেছি, আয়াতের তর্জমার ব্যাখ্যা যদি বোঝার সুযোগ থাকে তাহলে খুলে খুলে দেখেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে শুভ বুদ্ধি দান করুক, জোরে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখন আপনাদের কাছে মসজিদের রুমাল যাবে।